বিরতির পর স্বাগত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভ্রমণ এবং মালদ্বীপের তিন মন্ত্রীর বক্তব্যে তোলপাড় গোটা দেশ। বিশেষ করে এই মুহূর্তে একেবারে শিরোনামে উঠে এসেছে লক্ষদ্বীপ। তাই এই লক্ষদ্বীপের ইস্যু এবার রাজ্য বিধানসভায় চলছে। রাজ্যে বিধানসভার তৃতীয় অধিবেশন এবং এই অধিবেশনও এবার লক্ষদ্বীপ ইস্যুর রেশ উঠে এলো। প্রধানমন্ত্রীর এক ছবিতে বদলে গিয়েছে লক্ষদ্বীপের পর্যটন। হ্যাঁ, ঠিক এই কথা আজ বললেন বিজেপি বিধায়ক অভিষেক দেবরায়। প্রধানমন্ত্রীর অপমান নিয়ে অধিবেশনে আজ মুখ খুললেন বিজেপি বিধায়ক অভিষেক দেবরায়। তিনি ঠিক কি বললেন জানবো আমরা। নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি রয়েছে টেলিফোন লাইনে। সুপ্রীতি, মূলত বিধানসভায় কি আলোচনা হয়েছে, বিজেপি বিধায়ক অভিষেক দেবরায় কি বললেন?
দেখো অঙ্কিতা, এই ক্ষেত্রে বলতে হয় যে বিধানসভা চলছে, বিধানসভার শীতকালীন অধিবেশনেও কিন্তু এবার উঠে এলো মালদ্বীপ এবং লাক্ষাদ্বীপের প্রসঙ্গ। সেই জায়গায় দাঁড়িয়ে আজ মাতাবাড়ি কেন্দ্রের বিজেপির বিধায়ক অভিষেক দেবরায় তিনি আজকে বিধানসভাতে দাঁড়িয়ে কার্যত একেবারে সদর্পে তিনি জানিয়েছেন যে এই যে মালদ্বীপ এবং লাক্ষাদ্বীপকে কেন্দ্র করে আক্ষরিক অর্থে লাভ হয়েছে ভারতের। কিভাবে না, তিনি জানিয়েছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি ইতিমধ্যেই যে ছবি সামাজিক মাধ্যমে দিয়েছিলেন, পোস্ট করেছিলেন, সেই ছবিকে কেন্দ্র করেই কিন্তু একটা বিতর্কের ঝড় উঠেছিল এবং অন্যদিকে মালদ্বীপের পক্ষ থেকে মন্ত্রীর কার্যত কড়া ভাষায় আক্রমণ, কটূক্তি, সবকিছুকে কেন্দ্র করে এই যে কটাক্ষ ছিল, তারই সঙ্গে দেশবাসীকে যে অপমান, এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু সেই দেশের রাজনীতির যে অচল অবস্থা তা কিন্তু একেবারে পরিলক্ষিত বলে উল্লেখ করেছেন মাতাবাড়ির বিধায়ক অভিষেক দেবরায়। অন্যদিকে এক্ষেত্রে কি হয়েছে, তিনজনকে বরখাস্ত করেছে সে দেশ, অর্থাৎ আক্ষরিক অর্থে ভারতের কিন্তু কোনো ক্ষতি হয়নি, ক্ষতি হয়েছে সেই দেশের, এমনটাই বক্তব্য। এবং সাধারণ মানুষের পক্ষ থেকে কি হয়েছে না, ঘৃণা উঠে এসেছে মালদ্বীপকে কেন্দ্র করে, কারণ বিভিন্ন ক্ষেত্রে ডেস্টিনেশন থেকে মালদ্বীপের, সেই জায়গায় দাঁড়িয়ে একদিনে প্রায় 10,500 টিকিট ক্যান্সেল করেছে ভারতীয় পর্যটকরা, 557 হোটেল বুকিং ক্যান্সেল করা হয়েছে বলে তথ্য দিয়েছেন বিধানসভায় দাঁড়িয়ে বিজেপি বিধায়ক অভিষেক দেবরায়। তবে এরপরে যে বিষয়টি তিনি তুলেছেন, এই প্রসঙ্গকে তিনি উল্লেখ করেছেন এবং এই প্রসঙ্গ উল্লেখ করার পরই রাজ্যের যে ট্যুরিজম, রাজ্যের যে পর্যটন, সেই পর্যটনের বিকাশ সম্পর্কে তিনি মন্তব্য পেশ করেছেন এবং তিনি এই উদাহরণ দিয়ে বিরোধীদের কার্যত দেখাতে চেয়েছেন যে গোটা ভারতবর্ষের মোদির যে অবস্থান এবং তারই সঙ্গে গোটা দেশের বাইরেও মোদির যে চিত্র, যে অবস্থান, তিনি যে একেবারে আইডল, সে ছবি কিন্তু সকলেই জানেন, কিন্তু বিরোধীরা সেটা জানেন না বা মানতে চান না, এমনটাই কিন্তু ইতিমধ্যে বিধানসভাতে জানিয়েছেন বা মন্তব্য করেছেন বিজেপি বিধায়ক অভিষেক দেবরায়। এবং সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্যের যে জগন্নাথ বাড়ি, সেই জগন্নাথ বাড়িকে কিন্তু তিনি নৈনিতালের সঙ্গে তুলনা করেছেন। অর্থাৎ এতক্ষণ পর্যন্ত তিনি যা বক্তব্য পেশ করছিলেন সবটাই কিন্তু ঠিক ছিল, ঠিকঠাক ভাবেই চলছিল বিধানসভা দাঁড়িয়ে, যেটা খুবই স্বাভাবিক। কিন্তু তার পরবর্তীতে যদি বলি, এই যে জগন্নাথ বাড়ির কথা প্রসঙ্গে তিনি নৈনিতালের প্রসঙ্গ টেনে এনেছেন, সেই জায়গাতে কিন্তু বিরোধী বিধায়কদের তির্যক, বিরোধী বিধায়কদের বিভিন্ন বিদ্রুপের মুখে যে পড়তে হবে শাসক দলের বিধায়ক অভিষেক দেবরায়কে, তা কিন্তু রাজনৈতিক বিশেষজ্ঞ মহল ইতিমধ্যেই বলতে শুরু করেছেন। অন্যদিকে তার সঙ্গে রাজ্যের ক্ষেত্রে পর্যটনের যে বিভিন্ন অভিযোগ উঠে আসে, বিরোধীদের পক্ষ থেকে বিভিন্ন অভিযোগ থাকে, সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্যের পর্যটনের বিকাশকে কেন্দ্র করে তিনি তথ্য প্রকাশ করেছেন। বিশেষ করে চন্দ্রসাগর, উদয়পুর মাতাবাড়ি একটু এগিয়ে চন্দ্রসাগর অবস্থিত, সেই চন্দ্রসাগরকে আগামী দিনে উন্নত করা হবে, যার প্ল্যানিং প্রোগ্রাম ইতিমধ্যে রয়েছে সরকারের। অন্যদিকে রুদ্রসাগরের ক্ষেত্রেও ব্যবস্থা নেওয়া হবে। তারই সঙ্গে রোপওয়ের কথা কোনোদিন কেউ ভাবতে পারেনি, চিন্তা করতে পারেনি, সেটারও স্থাপন হবে। 51 পিঠে এক পিঠ ত্রিপুরা সুন্দরী মন্দিরের কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, যা চলছে একেবারে জোর কদমে। রাজ্যের রেল থেকে শুরু করে যোগাযোগ ব্যবস্থা, অন্যদিকে যদি ডুম্বুরের দিকে তাকাই, সে জায়গায় দাঁড়িয়ে তোমার বিভিন্ন ক্ষেত্রে দ্বীপ, নৌকা ঘাট বা লঘাট, নারকেল কুঞ্জ সব মিলিয়ে রাজ্যে ধর্মনগর থেকে সাব্রুম পর্যন্ত উন্নয়নের জোয়ার চলছে বলেই কার্যত বিজেপি বিধায়ক অভিষেক দেবরায় জানিয়েছেন। কিন্তু এখানেই প্রশ্ন বিরোধীদের যে তাই যদি হয় তাহলে পর্যটন কেন্দ্রগুলিকে নিয়ে সরকারের টাকা খরচ হলেও আদতেও সেই টাকা যাচ্ছে কোথায়? কারণ বাস্তব চিত্র তো তা বলছে না। বাস্তবে বহু অভিযোগ কিন্তু উঠে আসছে পর্যটন কেন্দ্রগুলি নিয়ে, কারণ একেবারে পিকনিক স্পট চলছে। এই পিকনিকের মরশুমে কিন্তু যে সমস্ত পর্যটকরা রয়েছেন তাদের অভিযোগ যে সঠিকভাবে ব্যবস্থা নেই, কোথাও জলের ব্যবস্থা নেই, কোথাও নোংরা আবর্জনায় পরিপূর্ণ রয়েছে, কোথাও রক্ষণাবেক্ষণের অভাব রয়েছে, কোথাও দেখভালের অভাব রয়েছে চূড়ান্ত পরিমাণে, যার কারণে কিন্তু ধুঁকছে রাজ্যের পর্যটন ক্ষেত্র, পর্যটন দপ্তর।
হুম
কিন্তু সেই জায়গায় আজকে বিধানসভাতে দাঁড়িয়ে প্রধানমন্ত্রীর মালদ্বীপ এবং লাক্ষাদ্বীপ প্রসঙ্গ যাকে কেন্দ্র করে কার্যত বিতর্ক ইতিমধ্যেই চলছে, সেই বিতর্কের মাঝখানে পর্যটনকে টেনে আনলেন বিধায়ক অভিষেক দেবরায়।
হুম হুম একদমই।
অঙ্কিতা।
ধন্যবাদ সুপ্রীতি। মালদ্বীপ ইস্যুর রেশ এবার রাজ্য বিধানসভায় দেখা গেল আজ প্রধানমন্ত্রীর এক ছবি বদলে গেছে লক্ষদ্বীপের পর্যটক, ঠিক এইভাবেই আজ ব্যাখ্যা দিয়েছেন অভিষেক দেবরায়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।